কাশ্মীরে জঙ্গি হামলার পর থেকেই নড়ে চড়ে বসেছে ভারত সরকার, নরেন্দ্র মোদী সরকার। বিরোধী বিশেষ করে কংগ্রেস কেন্দ্রের যুক্তিতে সহমত, কেন্দ্রের সাথে সমঝোতা রেখে চলবে এই ইস্যুতে, এমনই কিন্তু বার্তা দিয়েছে। তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশেষে নিলেন একেবারে বড় পদক্ষেপ। অবশেষে POK দখল ভারতের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাষ্ট্রপতির সাথে বৈঠকে চরম সিদ্ধান্ত, আর তার মধ্যেই কিন্তু রাতেই ঘটে গেল একেবারে তোলপাড় করা কাণ্ড। অবশেষে কি পাকিস্তানের যে দখল করা কাশ্মীরের ভূখণ্ড, সেই ভূখণ্ডকে দখল করতে চলেছে এবার ভারত। ভারতের সেনাবাহিনী অবশেষে বড় পদক্ষেপের পথে ভারত। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলায় ঘটনা ঘটেছে, আর তারপরই একের পর এক বড় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে ভারতের তরফে। গত বুধবার সন্ধ্যাতেই প্রধানমন্ত্রীর বাসভবনে নিরাপত্তা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠক সম্পন্ন হয়। সেখানেই কেন্দ্রীয় সরকার সিন্ধু জলবন্টন চুক্তি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি ভারত পাকিস্তান নিয়ে কিন্তু একাধিক বিস্ফোরক পদক্ষেপ নিয়েছে। ভারতে পাকিস্তানি দূতাবাস বন্ধ রাখা এবং কোনো পাকিস্তানিকে ভারতীয় ভিসা না দেওয়া এবং আরও একাধিক পদক্ষেপ নিয়েছে। এছাড়াও আটারি সীমান্ত বন্ধ করে দেওয়ার ক্ষেত্রেও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ঠিক এই আবহেই বিহারের মধুবনীতে একটি সরকারি অনুষ্ঠানে গিয়ে নিজের বক্তব্যের মাধ্যমে রীতিমতো গর্জে ওঠেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে তিনি স্পষ্ট করে জানান যে জঙ্গি এবং ষড়যন্ত্রীদের কল্পনার থেকেও বড় সাজা দেবে ভারত। প্রধানমন্ত্রী বলেন, এই ভয়াবহ হামলা কেবল নিরীহ পর্যটকদের উপরই করা হয়নি, বরং দেশের শত্রুরা ভারতের আত্মার উপরই হামলা করার দুঃসাহস দেখিয়েছে। এমতো অবস্থায় প্রধানমন্ত্রী মোদী স্পষ্ট করে জানিয়ে দেন যে এবার আতঙ্কবাদীদের যে ছোটোখাটো জমি পড়ে রয়েছে সেগুলিও মাটিতে মিশিয়ে দেওয়া হবে। আর প্রধানমন্ত্রীর এই প্রক্রিয়ার পরেই ভারতের POK দখলকে ঘিরে জোর জল্পনা শুরু হয়েছে। শুধু তাই নয়, বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকের আগে ইতিমধ্যেই বিদেশ মন্ত্রকে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত উপস্থিত হয়েছেন এবং তাদের কাশ্মীরের ভয়াবহ হামলা সম্পর্কে অবহিত করা হচ্ছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে যে আমেরিকা থেকে শুরু করে রাশিয়া, চীন, European Union, Britain, Poland, Italy, Canada সহ অন্যান্য দেশের রাষ্ট্রদূতরাও উপস্থিত হয়েছেন। হাড়ে হাড়ে এবার টের পাচ্ছে পড়শি দেশ পাকিস্তান। ভারতের অ্যাকশনের পরেই কিন্তু ধসে পড়েছে পাকিস্তানের অর্থনীতি, শেয়ার বাজার। অন্যদিকে রাষ্ট্রপতি ভবনে একটি জরুরি বৈঠকে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এমতো অবস্থায় কাশ্মীর হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার লক্ষ্যে এবং POK দখলে ভারতের বড়সড় পরিকল্পনা করছে তার বলার অপেক্ষা রাখে না। তার মধ্যেই কিন্তু ঘটল একেবারে চাঞ্চল্যকর ঘটনা, অবশেষে POK দখল ভারতের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিওকের দরজা নিজেরাই ভারতকে খুলে দিল পাকিস্তান। পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর ভারতের পদক্ষেপে পাকিস্তান হতবাক, থরথর করে কাঁপছে। তারা আশঙ্কা করছে যে ভারত যে কোনো পোস্টে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে। আতঙ্কের কারণে পাকিস্তান সারা রাত নিয়ন্ত্রণ রেখায় গুলি চালিয়েছে। আতঙ্কে পাকিস্তানি যুদ্ধ বিমানগুলি সারা রাত ধরে উঠতে থাকে। সীমান্তের কাছে পাকিস্তানের ভয় বাড়িয়ে দিচ্ছে ভারতীয় বীররা। ভারতের তিন বাহিনীর যুদ্ধ মহড়া পাকিস্তানকে আতঙ্ক সৃষ্টি করেছে। সপ্তশক্তি কমান্ড শত্রুর ঘরে ঢুকে হামলার শক্তি পরীক্ষা করেছে। বিমান বাহিনী সুখোই এবং রাফেলে নিয়ে মহড়া চালিয়েছে। নৌবাহিনীর মিসাইল ছুড়ে পাকিস্তানে আতঙ্ক তৈরি করেছে। শুধু তাই নয়, সিমলা চুক্তি স্থগিত করার কথা বলে পাকিস্তান নিজেই পাকিস্তান অধিকৃত কাশ্মীরের পথ খুলে দিয়েছে, অর্থাৎ POK খুলে দিয়েছে ভারতের কাছে। প্রকৃতপক্ষে পাক অধিকৃত কাশ্মীরের রাজনৈতিক কর্মী আমজাদ আইয়ুব মির্জা বলেছেন যে পাকিস্তান বলছে যে তারা সিমলা চুক্তি স্থগিত করছে, যার অর্থ এখন নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলওসি শেষ হয়ে গেছে এবং পাকিস্তান যুদ্ধবিরতি রেখায় ফিরে এসেছে। এর মানে হলো ভারত যখনই চাইবে পিওকেতে প্রবেশ করতে পারবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভারত চাইলেই পিওকেতে প্রবেশ করতে পারবে এবং দখল করে নিতে পারবে। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সন্ত্রাসবাদী তাদের প্রভু এবং তাদের পৃষ্ঠপোষকদের চিহ্নিত করে দেওয়া হবে। তখন পাকিস্তান ভয় পেতে শুরু করে। ভারত কখন এবং কোথায় আক্রমণ করতে পারে তা তারা জানে না। এই কারণে ভারতকে পরমাণু হামলার হুমকি দিতে শুরু করেছে পাকিস্তান। পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ইসহাক দার সংসদে বিবৃতি দিয়ে জনগণকে আশ্বস্ত করার চেষ্টা করেছিলেন যে পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ, কিন্তু তার গলা কাঁপছিল, মনে হচ্ছিল যেন তিনি ভারতের পদক্ষেপে ভীত। এর আগে ইসহাক দার সংসদে সন্ত্রাসবাদের নিন্দা করে একটি প্রস্তাব পেশ করেন, যদিও পেহেলগাঁও হামলায় পাকিস্তানের জড়িত থাকার কথা অস্বীকার করেছেন। ইসহাক দার কখনো পরমাণু হামলার হুমকি দেন, কখনো আবার সন্ত্রাসবাদী হামলার নিন্দা করেন এবং দেখান যে ভারতের প্রতিশোধে পাকিস্তান কতটা ভীত। এর প্রমাণ হলো পাঞ্জাব প্রদেশের কামরা বিমান ঘাঁটিতে জেএফ থান্ডার বিমান সারা রাত ধরে উঠতে থাকে। একই সময়ে নিয়ন্ত্রণ রেখার অনেক পোস্ট থেকে রাতভর বিনা উস্কানিতে গুলি বর্ষণ অব্যাহত ছিল। ভারতীয় সেনাবাহিনী এর উপযুক্ত জবাব দিয়েছে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী শ্রীনগর সফরে গিয়েছেন।
এবার পাকিস্তান যে কতটা ভীত তার সাপেক্ষে 5টি প্রমাণ কিন্তু সামনে এলো। পাকিস্তান ভারতীয় বেসামরিক বিমানের জন্য তার আকাশ সীমা বন্ধ করে দিয়েছে। পাকিস্তান সিমলা চুক্তি স্থগিত রেখেছে, তবে তা করে তারা নিজের পায়ে নিজেরাই কুড়ুল মেরেছে। আতঙ্কে তারা গত রাতে নিয়ন্ত্রণ রেখায় নির্বিচারে গুলি চালিয়েছে, যখন ভারতের সঙ্গে যুদ্ধ করার মতো পর্যাপ্ত গোলা বারুদ তাদের কাছে নেই। ইসলামাবাদের পশ্চিমে অবস্থিত কামরা বিমান ঘাঁটি থেকে জেএফ থান্ডার বিমান টানা পড়েছে, যেখানে 2012 সালে টিটিপি আক্রমণ করেছিল। পাকিস্তান আশঙ্কা করছে যে এই ঘাঁটিটি আবারও টার্গেট হতে পারে। তারা ভারত সীমান্তের কাছে AWACS অর্থাৎ বিমানবাহী সতর্কীকরণ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা মোতায়েন করেছে। একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে পাকিস্তান। এবার কিন্তু চরম অ্যাকশন শুরু। এবার POK দখলের পথে ভারত এবং সিমলা চুক্তি স্থগিত রেখে পিওকের দরজা খুলে দিয়েছে ভারতের কাছে। এখানে এলওসি বলে আর কিচ্ছু থাকলো না। পাকিস্তান অকুপায়েড কাশ্মীর অর্থাৎ পাকিস্তানের অধিকৃত কাশ্মীর, এক কথায় POK, অর্থাৎ যে কাশ্মীরকে পাকিস্তান দখল করে রেখেছে সেই POK আবারও ভারতের দখলে কি আসতে চলেছে, সেই জল্পনা কিন্তু উসকে গেছে। সেনাবাহিনী যখন ইচ্ছা পিওকেতে প্রবেশ করতে পারবে এমনই কিন্তু দাবি করা হচ্ছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, আজ কি পদক্ষেপ নেয় ভারতীয় সেনাবাহিনী, কি নির্দেশ আসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, রাষ্ট্রপতির কাছ থেকে, কি হতে চলেছে? বন্ধুরা, আপনারা কি বলবেন? এই মুহূর্তে পাকিস্তানকে সবক শেখাতে POK দখল করা উচিত ভারতের? পাকিস্তান অকুপায়েড কাশ্মীরকে আবারও কি ভারত দখল করে নেবে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে
গোটা দেশের।